বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর,
সুখবর।
সম্মানিত ফল ব্যবসায়ী ক্রেতা ভাইদের জন্য দুর্দান্ত খবর। শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
20 মে রোজ মঙ্গলবার মেসার্স বিসমিল্লাহ দেশীয় ফলের পাইকারি আড়তের জমজমাট শুভ উদ্বোধন।
ফল ব্যবসায়ীগণ প্রতিদিন সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত পাইকারি মূল্যে ফল ক্রয় করতে পারবেন।
তাই আর যেতে হচ্ছে না ঢাকা কারওয়ান বাজার, গাজীপুর চৌরাস্তা ফলের আড়তে।
কি রে ফজা,
আরে ভ্যান নিয়ে যাচ্ছি।
কোন জায়গায় যাচ্ছিস?
কেন, বিসমিল্লাহ দেশীয় ফলের পাইকারি আড়তে।
হাই, ওই জায়গায় তো প্রত্যেক দিন সকাল 6টাতে রাত 10টা পর্যন্ত পাইকারি মূল্যে ফল বিক্রি হয়।
ওরে ওই জায়গায় তো যাচ্ছি, ফল কিনি, আম কিনি, আম, বিভিন্ন রকম ফল।